অনেক কিছু হারানোর পর আবার চেষ্টা করছি সবটা আগের মতো ঠিকঠাক করে নেওয়ার। তার জন্য চলে আসলাম আজকে মাটির ভারে চা খেতে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো, কাঠের সিঁড়িটা দেখতে কিন্তু, মানে সিঁড়ির সাইডে যে কাঠের ডিজাইনটা ছিল ওটা আমার বেশ ভালো লেগেছে। বারান্দাতে বেলকনিতেও ছিল। সো সবাই এখানটাতে সেলফি তুলছিল, যে যার মতো করে গল্প করছিল, বসেছিল। আর এই জায়গাটা কিন্তু পুরো পারফেক্ট রাত্রিবেলাতে রাস্তার সাইডে খুবই ভালো লাগছিল আমার এখানটাতে এসে। এই ক্যাফেটা আমাদের বাড়ি থেকে খুব বেশি একটা দূরে না। সব আপন মানুষ, সবার সাথে এসেছিলাম। আর এই দেখো, এই নিচেও কিন্তু একটা জায়গা আছে, এখানে বসেও কিন্তু তোমার পছন্দের খাবার তুমি পেয়ে যাবে। ওপরেও বসতে পারো, নিচেও বসতে পারো। তো আমাদের উপরটা ভালো লেগেছে, তাই আমরা উপরে চলে এসেছি। আর হ্যাঁ, এইটা হচ্ছে আমার মামি, এটা মাসি। আর এই দেখো উপরে যে লাইটগুলো আছে, আমি সাধারণত এটারই ভিডিও করছিলাম। লাইটগুলো আমার খুবই ভালো লাগছিল। আর উপরে যে লাইটিংটা ছিল ওগুলো আমার খুব ভালো লাগছিল, ওই জন্য আর কি ভাবলাম লাইটগুলো একটু ভিডিও করে নিই। যাই হোক, লাইফে অনেকগুলো দিন কষ্টে কাটিয়েছি, অনেকগুলো দিন খারাপ গেছে। তো সেই জায়গা থেকে আস্তে আস্তে চেষ্টা করছি বেরিয়ে আসার, আবার আগের মতো হাসি খুশি হওয়ার। সো আমরা সবাই এখানে একটু সেলফি তুলছিলাম, আর তারপরে আমরা চলে আসলাম চা খেতে। তো আমি বসে ভাবছিলাম কিভাবে ভিডিওটা বানানো যায়। আর দেখো, ভাবতে ভাবতে চাটাও চলে এসেছে। আর আমরা কিন্তু সবাই চাটা খুব এনজয় করে খেয়েছি। আমার তো বিশেষ করে খুবই ভালো লেগেছে। এখানকার চাটা এত সুন্দর বানায়, তোমরা না আসলে বুঝতেই পারবে না। আর মাটির ভারে কি বলবো, একটা অসাধারণ একটা টেস্ট। আমার তো ভালো লাগছে। যখন সময় হবে আবার যাব, সময় পেলে সবাইকে সাথে নিয়ে। আর তোমরাও যদি চাও আসতে পারো, এখানটাতে খুবই ভালো। সো গাইস, তারপরে আমি একটু ঢং ঢাং করছিলাম কীভাবে ভিডিওটা আরও ভালো করা যায়। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো।